West Bengal weather update 6 September. চলুন দেখে নেওয়া যাক আজ আবহাওয়া কেমন থাকবে। দক্ষিণবঙ্গে টানা কয়েকদিন ধরে চলা ভ্যাপসা গরম ও বিক্ষিপ্ত বৃষ্টির মধ্যে সপ্তাহ কিছুটা বিস্তার ইঙ্গিত মিলছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, শনিবার ও রবিবার বৃষ্টির পরিমাণ খানিকটা কমতে পারে দক্ষিণের জেলাগুলিতে। ফলে পুজো কেনাকাটায় তেমন সমস্যা হবে না বলে জানানো যাচ্ছে। তবে হলুদ সতর্কতাও জারি রয়েছে বেশ কিছু জেলায়। দক্ষিণবঙ্গে টানা কয়েকদিন ধরে চলা ভ্যাপসা গরম ও বিক্ষিপ্ত বৃষ্টির মধ্যে সপ্তাহের শেষে কিছুটা বিস্তার ইঙ্গিত মিলছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, শনিবার ও রবিবার বৃষ্টির পরিমাণ খানিকটা কমতে পারে। পুজোর কেনাকাটায় তেমন সমস্যা হবে না বলে আশা করা হচ্ছে। পুরোপুরি স্থিতি এখনও মেলেনি। মৌসুমী অক্ষরেখা এখনও দক্ষিণবঙ্গের উপকূল থেকে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এর প্রভাবে রাজ্যে ঢুকছে প্রচুর জলীয় বাষ্প, ফলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত অব্যাহত থাকবে। আগামী কয়েকদিন তাপমাত্রাও বেশ কয়েক ডিগ্রি বাড়তে পারে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় সপ্তাহের শেষে হালকা বৃষ্টি হতে পারে। তবে বড় কোনো আবহাওয়ার সতর্কতা না থাকায় কেনাকাটায় কিংবা উৎসবের পরিকল্পনায় বিঘ্ন ঘটার সম্ভাবনা কম। তবে সোমবার ও মঙ্গলবারের জন্য দক্ষিণবঙ্গের সব জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এটি চলবে বৃহস্পতিবার পর্যন্ত। ফলে ফের দুর্যোগ সংখ্যা করা যাচ্ছে। শুধু দক্ষিণেই নয়, অন্যদিকে উত্তরবঙ্গে রয়েছে দুর্যোগের পূর্বাভাস। সমতলের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে, আর পাহাড়ি এলাকাগুলিতে জারি রয়েছে ভারী বৃষ্টিপাতের সতর্কতা। দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গের পরিস্থিতি অনেক বেশি চিন্তার। আবহাওয়া দপ্তর তরফে জানানো হয়েছে, সপ্তাহ শেষে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। সমতল জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ভারী বর্ষণ যেসব জেলাগুলিতে হবে বলে জানানো যাচ্ছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় ঝড় বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। রবিবারও এই সতর্কতা বহাল থাকবে। বিশেষ করে জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বুধবার পর্যন্ত জলপাইগুড়ি, আলিপুরদুয়ার বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে। উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, যদিও বড় কোনো সতর্কতা এখানে জারি হয়নি। উত্তরবঙ্গের অন্য জেলাগুলিতেও চলবে হালকা বৃষ্টি। এই ছিল আজকের আবহাওয়া আপডেট।